হজ্জের ধরন ও প্রকৃতিতে করণীয় কি কি? এবাদতের এই ভিন্নতায়, শরীয়তের ভিন্নতার কারণে এবাদতের ভিন্নতা হয়েছে। এক এক উম্মতের জন্য এক এক শরীয়ত ছিল। তাই এই শরীয়তের পূর্ণতা প্রাপ্ত হয় আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে। এজন্য ইব্রাহিম আলাইহিস সালাম এর আগ পর্যন্ত যত হজ হয়েছে, সে হজগুলি ছিল অনানুষ্ঠানিক হজ। আর ইব্রাহিম আলাইহিস সালামের জমানা থেকে শুরু হয় আনুষ্ঠানিক হজ। যেমন আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কি জীবনে মুহররমের 10 তারিখের সিয়াম পালন করেছেন, অনানুষ্ঠানিক। মদিনায় এসে আনুষ্ঠানিক ঘোষণা দিয়ে মুহররমের সিয়াম পালন করলেন, রোজা পালন করলেন, মুহররমের রোজা। ঠিক ওইভাবে ইব্রাহিম আলাইহিস সালামের আগে তারা কিভাবে করেছেন সেই ব্যাপারে জানা যায় যে করেছেন, কিন্তু এত ব্যাপকভাবে ঘোষণা দিয়ে আনুষ্ঠানিকভাবে ছিল না। কিন্তু আল্লাহর ঘর ছিল এবং এর তওয়াফ হয়েছে, সবাই করেছেন। ইব্রাহিম আলাইহিস সালাম তার স্ত্রী হাজারা এবং নবজাতক ইসমাইলকে যখন রেখে গেলেন, তখন তিনি কিন্তু আল্লাহর কাছে দোয়া করছেন, إني أسكنت ذريتي بواد غير ذي زرع عند بيتك المحرم। হে আল্লাহ, আমি আমার সন্তানকে, আমার স্ত্রীকে রেখে গেলাম এমন জনমানব শূন্য একটি নিচু জায়গায়, عند بيتك المحرم, তোমার সম্মানিত ঘর কাবার পাশে। তাহলে বোঝা গেল কাবা ছিল, তিনি নবী ছিলেন এবং জেনেছেন, তখন কাবার কোনো চিহ্ন ছিল না। ইসমাইল বড় হলেন, আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামকে বললেন এবং ইসমাইলকে বললেন, وطهرا بيتي للطائفين والعاكفين والركع السجود। বাপ বেটা দুজন গিয়েই আমার ঘর উঠাও আর ঘরটাকে পবিত্র করো।
বাপ বেটা দুজন গিয়ে কাবা নির্মাণ করলেন। وإذ يرفع إبراهيم القواعد من البيت وإسماعيل ربنا تقبل منا إنك أنت السميع العليم। ইব্রাহিম আর ইসমাইল কাবা নির্মাণ করেন আর বলেন কি, ربنا تقبل منا إنك أنت السميع العليم। হে আমাদের রব, আমাদের এই যে কাজটা, তোমার ঘর কাবা নির্মাণের কাজটা, এটা তোমাকে সন্তুষ্ট করার জন্যই করছি, এই কাজটাকে তুমি কবুল করো, তুমি ছাড়া আমাদের ফরিয়াদ শোনার আর কেউ নাই। অতএব হে মসজিদ ও মাদ্রাসার খাদেমগণ, পৃথিবীর যেখানেই খেদমত করুন, আপনার খেদমত ইব্রাহিম আলাইহিস সালামের খেদমতের চেয়ে মহান হতে পারে না। ইব্রাহিম আলাইহিস সালাম আর ইসমাইল আলাইহিস সালাম কাবা নির্মাণ করতে গিয়ে বিনয়ীভাবে বলছেন, ربنا تقبل منا إنك أنت السميع العليم। আপনার আমার প্রত্যেকের কাজ হবে এই কাজ করা, ربنا تقبل منا إنك أنت السميع العليم। আল্লাহই শুনবেন, আল্লাহই দেখবেন, আল্লাহ অন্তর্যামী, আপনার কর্মও দেখবেন, অন্তরের খবর রাখবেন। ঘর নির্মাণ হয়ে গেল। এবার আল্লাহ রাব্বুল আলামিন বললেন, وأذن في الناس بالحج। আল্লাহ হজের ঘোষণা দিতে বললেন ইব্রাহিমকে, মানুষের মধ্যে ঘোষণা দিয়ে দাও। বর্ণনায় আসছে যে ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, আল্লাহ, ঘোষণা দিব, মানুষ তো নাই, আমার ঘোষণা শুনবে কে? আশেপাশে কোনো মানুষ তো নাই। আল্লাহ বললেন, তুমি ঘোষণা দাও, জগতে যে মানুষগুলি আছে আর রুহের জগতে যে মানুষগুলি আছে, কিয়ামত পর্যন্ত আসবে, সব মানুষের কানে পৌঁছে দেওয়ার দায়িত্ব আমার। وأذن في الناس بالحج, তুমি মানুষের মাঝে হজের আজান দিয়ে দাও, মানে হজের ঘোষণা দিয়ে দাও। আল্লাহ বললেন, এই ঘরে আসবে, يأتيك رجالا وعلى كل ضامر يأتون من كل فج عميق। পায়ে হেঁটে, বাহনে চড়ে পৃথিবীর বিভিন্ন নিকট ও দূর প্রান্ত হতে মানুষেরা আসবে এই ঘরে, তুমি ঘোষণা দাও। ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর নির্দেশে ঘোষণা দিলেন। আল্লাহ রব্বুল আলামিন জগৎবাসীর কানে এবং রুহের জগতে যে মানুষগুলি আছে, কিয়ামত পর্যন্ত আসবে, সবার কানে সে আওয়াজটা পৌঁছে দিলেন যে হজ করো আল্লাহর ঘরে ডাক। এই ডাকে যারা নসিব হয়েছে, ডাক শুনে বলেছেন, লাব্বাইক, আমরা হাজির, লাব্বাইক, আমরা হাজির।
আমি হাজির। এই লাব্বাইক যাদের কপালে ছুটেছে এবং যারা জবাব দিয়েছেন এই বর্ণনা মতে, তারা তাদের জীবনে একবার হলেও হয় হজ না হয় উমরায় আল্লাহর ঘরের পাশে গিয়ে বলবে, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক।